মামা না খাও, হাম করো, হাম। এটা নয়, এটা এটা মাম করো, হ্যাঁ মাম করো। বাবা মাম করো, মাম করো, মাম করো। পিঠে পিঠে খাও, এরকম করে আনো, খাও। এটা কেন কেশো খাও। খাও খাও, হাম করো, হাম করো, হাম কর, হাম করো। ভালো? আচ্ছা বাবান ভালো হয়েছে? ভালো খেতে ভালো? আচ্ছা দিয়ে দাও, আমায় দাও, আমায় দাও, আমায় দাও, দাও। খাবো আমি, খাবো। সব সব দিতে হয় না, টাক টাক। তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, এবার তুমি খাও। হ্যাঁ তুমি খাও। ভালো হয়েছে, ভালো হয়েছে।